আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর যিনি ওয়ায়েজিন ওয়াজ করতেছে, তিনি একজন চলচ্চিত্রের শিল্পী অনন্ত জলিল। তো উনি একটা ওয়াজের ময়দানে তিনি বয়ান করতেছে বক্তাদের বেশ, উনি ওয়াজের স্টেজে বক্তাদের বেশে ওয়াজ করতেছে। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমরা ট্রোল করতেছি অনেকেই। বিশেষ করে আমি কয়েক জায়গায় কয়েক ধরনের নাম দেখলাম, তোর মধ্যে এই নামটা আমি নিয়ে আসলাম। দেখেন ওনার নাম নিয়ে ট্রোল করছে, আল্লামা অনন্ত জলিল কাসেমি ওয়াল মাদানী কিবলা দামাত বারাকাতু। তো যারা ট্রোল করতেছেন, এই ট্রোলকারীদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ভাই, এখানে অনন্ত জলিলের দোষ নাই, এখানে দোষটা অনন্ত জলিলের না, এখানে দোষটা হচ্ছে মাহফিল আয়োজকদের। এই মাহফিল আয়োজক কমিটি যারা আছে বর্তমান, তাদের মাকসাদ উদ্দেশ্য একেবারে ভিন্ন। তাদের উদ্দেশ্য কিন্তু বর্তমান জমানার মানুষের হেদায়েতের জন্য না, তাদের উদ্দেশ্য থাকে যেন বেশি জামায়াত হয়। এক নাম্বার। দুই, এই মাহফিল করার ব্যাপারে আমরা যাদের কাছ থেকে টাকা উত্তোলন করব, বিশেষ করে লিফলেটের ভিতরে যে নাম দিব, নাম দেওয়ার ক্ষেত্রে আমরা এটা একটা বারের জন্য চিন্তা করি না লোকটা সুদ খায় নাকি খায় না, ঘুষ খায় নাকি খায় না, নামাজ পড়ে কি নামাজ পড়ে না, লোকটা সমাজের কল্যাণকর কোনো কাজে আসে নাকি আসে না, লোকটা ইসলাম পক্ষে নাকি ইসলাম বিপক্ষে, লোকটা ভালো মন্দ এটা আমরা তাহকিক করি না। আমরা তাহকিক যাচাই করি কি লোকটার টাকা আছে কিনা। যদি টাকা থাকে সে যে কোনো কাজই করুক না কেন, ভালো কাজ হোক মন্দ কাজ হোক, টাকা যদি থাকে তাকে আমরা কমিটি যারা আছি, সবার আয়োজক যারা আছি, আমরা তাদেরকে সবার ভিতরে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, উদ্ভূত, আরো কত ধরনের নাম বাহির হয়েছে ভাই, এইরকম ধরনের নাম দিয়ে আমরা তাদেরকে দাওয়াত করে নিয়ে আসি। ঠিক ওই সুবাদে অনন্ত জলিলকেও ওই মাহফিল আয়োজক কমিটি যারা আছে তারা দাওয়াত দিয়ে নিয়ে আসছে। সে তো ইচ্ছা করে ওই জায়গায় গিয়ে বসে নাই, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে। সেও চিন্তা ফিকির করছে, যেহেতু আমি মাহফিলের ভিতরে যাইতেছি, আমি এখন আর নায়কের বেশে না, আমি হুজুরের বেশ ধরে যাবো। সে হুজুরের বেশ ধরে আসছে, আইসে এই জায়গায় বসে সে বয়ান করতেছে। আমি তো তার কথাগুলো শুনলাম, মাশাআল্লাহ অনেক ভালো কথা বার্তাগুলাই বলছে, এখানে তো ভুল কিছু বলে নাই আমি মনে করি। সুতরাং আমরা তাকে নিয়ে কেন ট্রোল করতেছি? তাকে নিয়ে ট্রোল করা বাদ দিয়ে আমরা ট্রোল করলে যারা মাহফিল কর্তৃক আয়োজিত যারা কমিটি আছে, যারা মাহফিল আয়োজক আছে, আয়োজককারীদেরকে নিয়ে আমরা ট্রোল করি, তারা যেন ভবিষ্যতে যেন আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, মানুষের হেদায়েতের উদ্দেশ্যে যেন মাহফিলগুলো করতে পারে।